Channel সিক্সটিনের প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, দর্শকবৃন্দ যারা রয়েছেন, যারা বিভিন্ন সময় ভিডিও দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত আপনাদের জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্যই করা হচ্ছে। তার আগে বলে নিই, তরকারির দামের কিন্তু এখন ঊর্ধ্বগতি। যাই হোক, আপনারা যারা চ্যানেল সিক্সটিনের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, আপনাদের সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমরা। আর যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশের ক্রিকেট খেলা নাকি এখন নেপাল এবং ভুটানের মতো হয়ে গেছে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট দলের সাফল্য কামনা করি। লাইক, কমেন্টস, শেয়ার যদি একটু বলি, সেটি হচ্ছে ফেসবুক, ইউটিউবে আপনি যখন কোনো খাবারের ছবি দেখবেন তখন সেটা ভালো করে চোখ দিয়ে খাবেন। খাওয়ার পর যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার, লাইক করবেন। লাইক দিয়ে আপনার যদি মনে হয় যে খেয়ে এত ভালো লেগেছে, আপনি কিছু বলতে চান, ভুল ত্রুটি বা ভালো মন্দ কিছু বোঝাতে চান, তাহলে আপনি কমেন্টস করবেন। কমেন্টস করার পর যদি মনে হয় সেই খাবারটি আপনার প্রিয়জনকে খাওয়াতে চান, তাহলে শেয়ার করবেন। ঠিক আছে। কাশেম চাচা কিন্তু এখন আফগানিস্তানের কাবুলে, কাবুলের খাবার খাচ্ছেন তিনি। কাবুল থেকে যাবেন কান্দাহারে। কান্দাহারের খাবারের অবস্থা আপনাদেরকে জানাবো, কাশেম চাচার সাথে কথা বলবো। তার আগে বলে নিই, আপনারা যারা Channel Sixteen সাবস্ক্রাইব এরই মধ্যে করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। আর একটি বিষয় বলতে চাই যে তেলের দাম কিন্তু চোদ্দ টাকা বেড়েছে। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, যারা বাংলাদেশি এবং বাংলাদেশের বাইরে রয়েছেন, চ্যানেল সিক্সটিনের সাথে থাকেন, চ্যানেল সিক্সটিনকে ভালোবাসেন, আমরা মাঝে মধ্যে ছোট ছোট ভিডিও দিই প্রতিদিন সকাল এগারোটা বাংলাদেশ সময় এবং রাত নয়টার পরে ভিডিও দিতে চেষ্টা করি। সেখানে অনেকে আমাদের সাথে যুক্ত হন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। আরেকটি করি আমরা যে প্রতিদিন বাংলাদেশ সময় রাত এগারোটায়, প্রতিদিন না হলেও কিছুদিন হয়তো বাদ পড়ে বিভিন্ন কারণে, তবে আমরা চেষ্টা করি যে রাত এগারোটার সময় একটা লাইভ টক শো করার জন্য। সেটি হচ্ছে ডায়ালগ ফর ডেমোক্রেসি। সেখানেও আপনারা অনেকে কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। এটি আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদের ভালো লাগে, আমাদের এগিয়ে চলার পথ দেখান আপনারাই দর্শকবৃন্দ। সো আপনাদের সহযোগিতা যদি আমরা না পাই তাহলে এই Channel Sixteen চালানো আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। কাজে সবসময় আমরা চাই, আমি আজকে আবারও বলতে চাই যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আপনারা অনেকে কমেন্টস করেন, সেই কমেন্টসগুলোর উত্তর সবসময় দেয়া হয় না, কিছু কিছু কমেন্টসের উত্তর দেয়া হয়, বাকিগুলো সবসময় পড়ি এবং সেখান থেকে কিছু তথ্য নিয়ে পরবর্তী ভিডিও নির্মাণের উদ্যোগ গ্রহণ করি। কাজেই আপনাদের মতামতগুলোকে আমরা খুবই গুরুত্ব দিই।
তবে কারো কারো হয়তো মতামতের উত্তর দেওয়া সম্ভব হয় না, সেটি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করি। প্রিয় দর্শক, সকালবেলায় আমরা জানি খালি পেটে জল, ভরা পেটে ফল, কিন্তু খালি পেটে ফল খাওয়া যায় খুবই ভালো। সেটি যদি আপনারা খেয়ে দেখেন, সকালবেলা আপনি খালি পেটে ফল খেতে পারেন, কথার ভিতরে কথা বলে দিচ্ছি, আপনার কোনো অসুবিধা হবে না এবং আপনার অনেক আপনি অনেক উপকৃত হবেন। তারপরে এই ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, অর্থাৎ খালি পেটে জল ভরা পেটে ফল তা সবসময় সত্য নয়। আপনি রাতের বেলায় বা দিনের বেলায় লাঞ্চ করলেন বা ডিনার করলেন, পেট ভরে খেলেন, মাংস, তরকারি, অন্য ঝাল মশলা সব কিছু খেলেন, তারপর আপনি ফল খাচ্ছেন, সেটি আপনার শরীরের জন্য খুব একটা উপকার বয়ে আনবে না। তার আগে যদি আপনি ফল খেয়ে নেন, আপনার শরীর স্বাস্থ্যের জন্য সেটি অত্যন্ত কল্যাণকর, মঙ্গলজনক হবে। যাই হোক, আমাদের দেশে অনেক সমস্যা রয়েছে, সেসব সমস্যার ব্যাপারে আপনারাও চিন্তিত, আমরাও চিন্তিত, দেশের সব নাগরিকই, শুধু দেশের না, প্রবাসে যারা বাংলা ভাষাভাষী আছেন তারাও চিন্তিত, দেশ নিয়ে ভাবেন। কাজে বাংলাদেশ যাতে সুস্থ থাকে, বাংলাদেশ যাতে ভালো থাকে, বাংলাদেশের মানুষ যাতে ভালো থাকে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নতি হয়, আর উন্নতি হোক, সেই প্রত্যাশা করি, সেটিই আমরা চাই। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আসলে বাংলাদেশকে ভালো রাখা, সরকারের ভুল ত্রুটি উপস্থাপন করা, সরকার যাতে ভালো কাজ করে দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের জনগণের জন্য, সেটাই সবার উদ্দেশ্য। প্রিয় দর্শক, আবারও বলতে চাই, চ্যানেল সিক্সটিনকে যারা ভালোবাসেন, চ্যানেল সিক্সটিনকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেন, কমেন্টস করেন, ভিডিওগুলো শেয়ার করেন, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য। ধন্যবাদ।